আসসালামু আলাইকুম। ইন্ডিয়ার একই অবস্থা, এ ক্যা হুয়া হে, তাদেরকে সামাজ গিয়ে করে দিছে, কারা করছে? আই খুবই লজ্জিত। কারণ হচ্ছে জিম্বাবুয়ের সাথে তারা ম্যাচ হারে। এখন ইন্ডিয়ার অনেক দর্শকে বলবো যে ভাই টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপ খেলছে, আমাদের জাতীয় দলে যারা তারকা আছে তারা তো কেউ ছিল না ভাই, তাদের থেকেও ভয়ঙ্কর ভয়ঙ্কর ম্যান ছিল আজকে। Abhishek Sharma, শুভমন গিল, Washington Sundar, তারা কি খারাপ? এই যে যারা বাদ পড়ে গেছে ইন্ডিয়ার ভিতরে, তাদেরকে যদি একত্রিত করা হয়, সবাই মিলে একটা টিম গঠন করতে পারবে, তাও হবে সেটা বিশ্ব চ্যাম্পিয়নের দাবিদার, এরকম দল গঠন করতে পারবে। আজকে কিন্তু সেই জিম্বাবুয়ের সাথে খেলছে, কোনো ম্যানই খারাপ নয়, কিন্তু সেই জিম্বাবুয়ে আজকে কি ক্যালমাটা দেখেছে। জিম্বাবুয়ের ইয়াংস্টার, এই দেখো চান্ডি সাতারা নতুন ইয়াংস্টার, আজকে এসে তিনটা উইকেট নিয়ে নিছে ভাই, কঠিন লেভেলের বল করছে। এরপরে Sikandar Raja, পুরান খেলোয়াড়, পুরান মাসের তেজ বেশি, ক্যালমাটা দেখাই দিছে। Sikandar Raja তিন তিনটা উইকেট নিছে, ইন্ডিয়াকে ডিরেক্ট ফতে ফতে করে দিছে। প্রথম ইন্ডিয়াও কিন্তু ফতে ফতে করে দিছে, যে জিম্বাবু জিম্বাবুকে মাত্র একশত পনেরো রানে তাদেরকে গুটিয়ে দিছে, তারাও কিন্তু বড় ধরনের স্কোর করতে পারে না। এই একশো পনেরো রান নিতে ইন্ডিয়া গায়া সব। ইন্ডিয়ার একই অবস্থা, টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপ পাই তারা একটা আমেজ করতেছে, বিশ্বকাপ দিতেছে, আর এদিকে জিম্বাবু তাদেরকে চুনকালি লাগিয়ে দিছে আজকে। এটা কোনো কথা? কি ক্যালমাটা দেখাইলো আজকে, একশো দুই রানে ইন্ডিয়াকে ফুল ফতে ফতে করে দিছে, একদম অল আউট। ইন্ডিয়ার ভিতরে টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপ নিয়ে যখন আসছে, তখন ইন্ডিয়ার যে দর্শক ছিল, ওই দর্শকের আমেজ আমরা আগে দেখেছি, যখন আর্জেন্টিনা কাপ পাইছে তখন বিশ্ব ভাই মানুষের যে একটা আমেজ ছিল, কিন্তু টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপ নিয়ে বিশ্ব আমেজ হয় না। তবে ইন্ডিয়ার দর্শকরা কঠিন লেভেলের আনন্দ উৎসবে ছিল, কারণ যখন টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপ নিয়ে তারা ঘরের মাঠে আসছে, একটা ভিডিও ফুটেজ বিশ্বকে তাক লাগাই দিয়েছে, সেখানে মানুষের সমাগম, ও কি লেভেলের আনন্দ করছে। এদিকে তাদেরকে লজ্জায় ভাসিয়ে দিয়েছে, একেবারে খুবই লজ্জিত। আজকে টি টোয়েন্টি ফার্স্ট ম্যাচ ছিল।